তানসিব দাঁড়াও এখানে, তোমার মায়ের সাইডে আসার মজা আলাদা একটা।
এটা রিক্সা।
হাটে ইলিশ মাছ গরম গরম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিও অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আমার বাসার পাশে ক্লিন হচ্ছে নতুন বাড়ির জন্য, প্লাস হচ্ছে বাজারে যাব, বাজারে গিয়ে আমার তানসিবের সমান সমান মাছ নিয়ে আসবো, সেটাও দেখাবো। দেখতে থাকুন, এনজয় করুন আজকের ভিডিওটি।
A few inches later.
Guys, বাজার থেকে চলে আসছি অবশেষে। আর এই যে মাছের সাইজ দেখছেন, পুরো তানসিবের সমান। বের করতে পারছো না?
কত কেজি এটা?
ছয় কেজি।
ও মা,
ছাড়ো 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 ছাড়ো, কি খাও তুমি, শক্তি নাই গায়ে।
তুমি কি খাও?
এই হলো মাছ, কান ধরে, কানের ভেতরে হাত ধরে ছাড়ো।
হাত দিব না।
দেখো তানসিবের সমান হবে না?
এই ডাকছে বাসা।
তানসিব দাঁড়াও এখানে, তোমার মায়ের সাইডে দাঁড়াও তানসিব, এবারে অসমান।
এই যে এ মাছটা আবার ইয়ে করছে।
তো এই হলো মাছ, তাজা একেবারে। হ্যাঁ তাজা যে নিয়ে আসলাম, এর জন্য যে মুখি করছে। দাঁড়াও, মাশাল্লাহ। তো অনেক দিন পরে বড় বড় মাছ বাড়ির সবাই খাবে, আর আমি দেখবো বসে বসে, এটা শান্তি। দেখতে পাচ্ছেন?
আর ও ওইটাতে দেখি কি আছে।
ইয়াহু, আরো আছে, আরো আছে। আমাকে আইসক্রিম ধরাই দেওয়া গেছে তোমার ছেলে। তো এখানে হচ্ছে ইলিশ মাছ নেওয়া হয়েছে, চমৎকার। এগুলাও অনেক বড়ই।
এটার জন্য একটা ডিশ লাগবে।
দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ।
দুইটা দুই কেজি।
তো এই হলো ইলিশ মাছ, আর নিচে হচ্ছে আমাদের কাতলা মাছ, মাথা মোটা, যেটাকে আমি মাথা মোটা মাছ বলি,
কাতলা মাছের মাথা অনেক।
মোটা হয়। আর ইলিশগুলো সাইজ সেই চাঁদপুরের ইলিশ। ইয়াহু।
আচ্ছা
তো এই হলো মাছের পর্ব। ইলিশ মাছগুলো এখন তুমি সবগুলা বসে থেকে কাটবে। তোমার কোথায় পালাচ্ছ? আজকে নানি একটা কাটবে। নানি এই যে এটা, এটা তুমি কাটবে। এই যে
লাগবে পানি খাবে।
মাছ নিয়ে আসছি আমরা, কিন্তু তানসিব দেখেন পানি চাচ্ছে বলে ও মুখ এরকম করছে, পানি চাচ্ছে বলে পানি দিয়ে ভাসাইছে। বাবা পানি খাবে না ও,
ওই হাত দিচ্ছে।
ওই হাত দিচ্ছে না, তুমি তো পানি খাবে না আর মাছে।
খাবে খাবে, মাছে পানি খাবে।
হ্যাঁ বলছে। এখন আমার বাড়ির একটা ব্যক্তি মাছ কাটতে পারে, সেটা হলো আমার বোন। আন চলে আসছে, তার আসন গ্রহণ করেছে, তাকে সবাই সম্বর্ধনা দাও জলদি জলদি সবাই মিলে। দর্শক আমরা আছি, অনেক দর্শক। এই যে নানি বসে আছে, নানি পালাইছে কাটতে বলছে। বাবু কাটো, হ্যাঁ একটা কাটো, কি হবে?
পানি খাবে, পানি খাবে, পানি খাবে।
আসো
এতটুকু একটা মাছ নিয়ে আসছি, তোমরা যদি আইস না তুলতে পারো।
চলো রাবু, চলো।
তুমি উঠাও।
আম-
আজকে তুমি আর ভাইয়া রান্না করো, আমরা বসে থেকে খাই।
না, আমরা রান্না খেলে তোমরা বেশি খেয়ে ফেলবে, কারণ এত স্বাদ হবে, বুঝো না?
कैसा लगा मेरा मजाक?
তো এর জন্য আর রান্না করছি না, তোমরাই করো।
উঠো উঠো, খালি আইস কিনে উঠা দি আসো।
আর না, আমি আইস তুলে দিচ্ছি, রাবু কাটবে। হ্যাঁ রাজি?
রামকে সাহায্য করবো।
না হলে নানি কাটবে। নানি হবে না?
ওরে বাবা রে বাবা, আমি তার বউ হাসি তলেই থাকবো।
এ অনেক বড়, দেখছো কত বড়?
ও আমার দুই আপা কাটুক তাহলে হবো আমার পছন্দ।
অনেক বড় মাছ।
এখান এখান থেকে এত বড়।
হুম, অনেক বড় মাছ। কিন্তু এটা বাড়িতে নিয়ে আসার মজা আলাদা একটা। হাটে থেকে চাইলে কাটে নিয়ে আসতে পারতাম, কিন্তু হাটে থেকে গাইজ গাইজ হাটে থেকে যদি কেটে নিয়ে আসি তাহলে এরা অলস হয়ে যাবে, এর জন্য আমি নিয়ে আসছি। কাজ করো, কাজ করো,
ওখানে কাটলে পরে এত তিন লক্ষ কাটি ফেলা দিত।
ঠিক আছে, কিন্তু এরা যে অলস হয়ে যাবে। ওই পাশে তানসিবের মা কাজ করছে, আর তানসিব আর ফাহাদ ঘরের ভিতরে দেখেন কি বানাইছে, ঘর বানাইছে। তানসিব ঘুমে নাকি? তানসিব ঘুমাচ্ছে। এই যে এখানে আবার ফ্যান সেট করছে, দেখতে পাচ্ছেন। এর ভিতরে সুন্দর করে তারা বাসা বানাইছে, একটা বাড়ি বানাইছে, যে বানায় শুয়ে আছে। খেলো তোমরা। হ্যাঁ, আজকে জায়গাটা পরিষ্কার করছে একেবারে, গাছ কাটায় যে দুইটা শেষ, আরেকটা কাটছে। আর ঘাসেরও ব্যবস্থা হচ্ছে, মানে আজকে সব ক্লিন করার ব্যবস্থা করে ফেলছি। তো ওরা এখন ফাইনালি কাটবে আজকে, দেখা যাক। যদিও আমার আপার কাজ কোনো বিষয়ই না, সে পার করে দেবে। এই যে ন্যাসটা কাটা হয়ে গেল, এই নাচটা মায়ের। আমার মা ভীষণ পছন্দ করে ন্যাস খাইতে, না মা তোমার পছন্দের না?
না, যত বড় মাছই হোক না কেন মা মাছ পছন্দ করে না।
হ্যাঁ, মায়ের মায়ের মাংস পছন্দ। আজকে মনে হয় মাংস বের করছে। তো এই হলো অবস্থা, মা মাছের পছন্দ না। ফাইনালি যুদ্ধে জয়ী হয়েছে। আর এদিকে আমার বউ এখনো নড়ছে আইস তোলার উপরে। এই হচ্ছে পরিশ্রমের ফল, দেখতে পাচ্ছেন। দেখা একটু মুখ দেখা, দেখা দেখা। ও মাছি বসছে চোখে, চোখ বসছে, রক্ত বসে দিচ্ছে গাটায় সব। এ মাছ নেবেন মাছ, মাছের আড়ত দিছে আজকে। আরেকজন এখনো নড়ছে, তুলো জলদি।
হয়ে গেছে।
গাইস ফাইনালি আমার বোনের মাছ কাটা কমপ্লিট হয়েছে। আর ও সুন্দর করে ধুয়ে যে সব কিছু নিয়ে এসছে। এই যে মা ওইদিকে মশলা কষাচ্ছে, রান্নাবাড়ি হবে। আর আমার বোন গোসল হয়ে গেছে একেবারে, মানে মাছ কাটতে লাগে ওই গোসল হয়ে গেছে।
না, সবচাইতে কষ্টকর কাজ মাছ কাটা।
মাছ কাটা অনেক প্যারা, আর বড় মাছ হলে আরো বেশি প্রবলেম হয়, কিন্তু আনন্দ আছে।
হ্যাঁ,
বাড়িতে একটা বড় মাছ কাটা একটা আলাদা আনন্দ। তো এখন হচ্ছে রান্নাবাড়ির পালা, রান্নাবাড়ি শুরু হোক।
One hour later.
Guys অবশেষে রান্না হচ্ছে, আমার বউ রান্না করছে মাছ, বিশাল বড় বড় অনেকগুলা, কারণ আমার বাসায় জনসংখ্যা অনেক বেশি।
এই যে কতগুলা মাছ দেখছো, অনেক মানুষ।
আর মশলাটা সেরকম ভাবে কষানো হয়েছে, মশলার ঘ্রাণে পুরো এলাকা ঘ্রাণ ঘ্রাণ হয়ে গেছে।
अच्छा।
আর এখন মাথাটা দিয়ে দিচ্ছে, ইয়া বড় বড় দুইটা মাথা আগে সুন্দর করে কষাই নেবে, দেন চাকা।
হ্যাঁ,
মা ওইদিকে ভাত বাড়ছে, গরম গরম ধোয়া ওঠা ভাত আর গরম গরম তরকারি দিয়ে পুরো জমে ক্ষীর, পুরো বড় মাথা। আহ, আজকে খাবে আমার মাথা খেয়ে খেয়ে সে আজকে অবশেষে মাছের মাথা খাবে।
আলু দিতে হবে।
আর মাটির চুলার রান্না গাইজ, একেবারে সেরকম জমে ক্ষীর। বউ একেবারে রান্না করছে, মনে হচ্ছে প্রিন্সেস, আমার রানী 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 রান্না করছে। আহ, জলদি জলদি রান্না করো, আমি খাবো, বুঝছো? এই তো ফাইনালি ওর মাথাটা কষিয়ে নেওয়া হয়েছে, এই যে উঠায় নিছে এখানে। এখন হচ্ছে মাছগুলা দিয়ে দেবো না, দিয়ে দাও, সব দিয়ে দাও। আহ, কখন রান্না হবে, আমি খাবো কখন? এখানে কালকের মাছ আবার মা নিয়ে এসে রেখে দিছে। আর ফারেহা বুড়ে আমার জন্য আমার চুল উঠছে, তাই মেহেদি বাটা দিয়ে দেবে চুলে। ভালো হয় ফারেহা মেহেদি বাটা দিলে?
আমাদের এখানে সবাই যায় মেহেদি।
তো স্কুল থেকে এসে আমার জন্য মেহেদি বাটা বাটছে। তানসিবও আসছে। তানসিব, তুমি কোথায় ছিলে? রুমে?
খেলেছিলাম, সব খেলেছি।
রুমে? তাই দেখো ওই পাশে পরিষ্কার করছে, তুমি তো দেখো না পাশে কি সুন্দর করছে, দেখছো? পরিষ্কার হবে। আবার কালকে আসবে ওরা মিস্ত্রিরা, কালকে আসবে।
কখন আসছিল?
সকালে এসেছিল, কালকে আবার এসে বাকিগুলো সব পরিষ্কার করে দেবে, তখন তুমি খেলো। আচ্ছা, তানসিবের কত কোশ্চিন, পানি কেন, এটা এভাবে কেন?
তাহলে এগুলা কি?
Later.
Guys অবশেষে রান্না শেষ। ইয়া বড় মাথা এখনো খাবে। আর এই তো সবকিছু সবজি দিয়ে এখন দুপুরের খাবারটা সেরে ফেলবো।
আমরা খাবো।
আমি
খাও খাও।
খাও, কিছু নেই আর কিছু নাই।
খাও। এটা আমি নিবো না।
এরা
টুঙ্গা।
এই মাথা খাটলে রাত লাগবে, আমি রাত পর্যন্ত বসে আছি, সমস্যা নাই। তানসিব তানসিব হচ্ছে পড়তে বসছে, তানসিবের বই হারাইছে, মানে বাসায় রেখে আসছে। এটা আরেকটা বই। তানসিব এটা কি একটু বলো?
রিক্সা, ট্রেন, মোটরসাইকেল,
লিখসা কি কি এটা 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 কি?
এরোপ্লেন।
এরোপ্লেন,
প্লেট।
বালু,
আবার দুষ্টুমি করে।
তারপরে এটা কি? এটা এটা
বাস, গো, বুট,
কার? বোট। আচ্ছা, নৌকা,
মোটরসাইকেল।
মোটরসাইকেল।
এটা রিক্সা, এটা ট্রেন, এটা এটা বাইক,
আচ্ছা, গুড বয়। তানসিবের বই চেঞ্জ হয়েছে, তাই একটু সমস্যা হচ্ছে।
বাস।
আপনাদের মাঝে তানসিব একটা গান শোনাবে, বলো।
কোন সুরে মারে গো লাগে গো নালা,
কোন শহরে মায়া গো লাগে উড়া ধুরা,
দুস্তুর কুকি চালে কুকুর
দুষ্টু দুষ্টু কোকিল ডাকে কুক কুক কুক,
মরে বাজি বাজলে।
মনে বাসি বাজে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো? আমার বউয়ের অবস্থা খারাপ মাছ কাটতে লেগে, আর পুরো জার্নিটা আপনাদেরকে শেয়ার করছি। আমাদের ডেইলি লাইফ ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।